আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আপনাদের নিশ্চয়ই টরেন্টো বিশ্ববিদ্যালয়ের গণিতের অধ্যাপক বিশিষ্ট ধর্মযাজক গ্যারি মিলারের কথা মনে আছে। তিনি চেয়েছিলেন কোরআনের বৈজ্ঞানিক ও ঐতিহাসিক ত্রুটি প্রকাশ করে নিজ ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবেন। দীর্ঘ অনুসন্ধান ও গবেষণার পর তিনি বুঝতে পারলেন কোরআন কোনো মানুষের সৃষ্ট গ্রন্থ নয়। একসময় কোরআনের কাছেই তিনি আত্মসমর্পণ করতে বাধ্য হলেন। কোরআনের বিভিন্ন আয়াতে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার বিষয়টি গ্যারি মিলারের জন্য ছিল প্রথম বিস্ময়। যেমন পবিত্র কোরআনে ইরশাদ করা হয়েছে, তবে কি তারা কোরআন সম্পর্কে অনুধাবন করে না? এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে আসতো তবে তারা তাতে বহু অসঙ্গতি খুঁজে পেত। সূরা নিসা আয়াত ৮২। আজ শুনব পবিত্র কোরআন থেকে নেওয়া কোরআনিক সেই সব চ্যালেঞ্জের গল্প ইনশাআল্লাহ তাআলা। আজকের বিষয় আল-কুরআন চ্যালেঞ্জ ও বিস্ময়। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন in the name of Allah with BRB cables অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হিদায়াতুল্লাহ। অনুষ্ঠানটি টিভি সেটের পাশাপাশি যমুনা টেলিভিশনের ফেসবুক পেজে সম্প্রচারিত হচ্ছে। দর্শক, আপনারাও যোগ দিতে পারেন আমাদের সাথে এই অনুষ্ঠানে। সরাসরি ফোন করুন ০২৯৮২৪০৫২ এই নাম্বারে। অতিথি হিসেবে আজ আমাদের সাথে যুক্ত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সুযোগ্য অধ্যাপক ফদিলাতুল উস্তাজ প্রফেসর ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি হযরত মাওলানা, কেমন আছেন আপনি? ভালো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আহলান ওয়া সাহলান শেখ, আমরা আপনাকে পেয়ে আনন্দিত। খুবই গুরুত্বপূর্ণ একটি চমৎকার সাবজেক্ট নিয়ে আজকে আমরা হাজির হয়েছি, আপনাকে আমরা সাথে পেয়েছি। আশা করছি ইনশাআল্লাহ তাআলা আমাদের জ্ঞানের পরিধিকে আরেকটু শানিত করতে পারবো। আমরা আজকে যে বিষয়টি নির্বাচন করেছি তা হচ্ছে আল-কুরআন চ্যালেঞ্জ ও বিস্ময়। কোরআন এমন একটি সময় নাজিল হয়েছিল যখন আরবি ভাষার পাণ্ডিত্য জাহির করার সময় চলছিল, সেই স্বর্ণযুগ চলছিল, সেই সময় কোরআন নাজিল হয়েছে। কোরআনে পরপর বেশ কয়েকটি ধারাবাহিকতার আলোকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছিল। আজকে আমরা শুনব যে বিশ্ববাসীকে নির্বাক করে দেওয়া, থামিয়ে দেওয়া সেই কোরআনিক চ্যালেঞ্জের কিছু গল্প আপনার কাছ থেকে আমরা শুনতে চাইব। দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি শেয়ার করতেন প্লিজ।
ধন্যবাদ আমাদের প্রিয় সঞ্চালক, মেধাবী সঞ্চালক মুফতি হযরত মাওলানা হিদায়াতুল্লাহ সাহেব। আজকে একটি চমৎকার বিষয় আপনি নিয়ে আসছেন এবং শিরোনামটিও অসাধারণ, যে আল-কুরআন the challenge এবং কোরআন যে মহাবিশ্বের মহাবিস্ময়। আমরা জানি যে আল-কুরআন কারীম নবী ইসলামের শ্রেষ্ঠ মুজিজা এবং এই কোরআন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার যত কিতাব আসছে এখানে, তাওরাত, ইনজিল, যাবুর, যেগুলোকে এখন ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট বা অন্যান্য যা সাহিফা আসছে, এর মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হলো আল-কুরআন কারীম। এবং আল-কুরআন চ্যালেঞ্জ করে বলছে, যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এটি এমন একটি কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই। যত বড় বিজ্ঞানী হোক তার রচিত গ্রন্থে চ্যালেঞ্জ করতে পারে, যত বড় দার্শনিক হোক, ইতিহাসবেত্তা হোক, যে কোনো ডিসিপ্লিনের যে কোনো কেউ লেখক হন, তিনি যত বড় জ্ঞানী, বিজ্ঞানী, দার্শনিক, কেউ চ্যালেঞ্জ করতে পারে না যে আমি এমন একটি গ্রন্থ লিখেছি, এখানে কোনো ত্রুটি নেই, বিচ্যুতি নেই, আমি চ্যালেঞ্জ করছি। সেটি সম্ভব নয়, কারণ মানুষের জ্ঞান হচ্ছে সেখানে ব্যতিক্রম। শুধুমাত্র কেবলমাত্র একটি গ্রন্থ, সেটি হলো আল-কুরআন কারীম, কারণ এটি মানব রচিত গ্রন্থ, এটি আল্লাহ তাআলার কালাম। সেজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতটি আপনি তেলাওয়াত করলেন, আল্লাহ তাআলা বলেন, লাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, এই কোরআন যদি এমন মানুষের রচিত গ্রন্থ হতো, লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা, সেখানে পরস্পর বিরোধী বক্তব্য তারা সেখানে পেত। একজন যত বড় সাহিত্যিক হোক, যদি মনে করেন 50 বছর তিনি যদি সাহিত্যকর্ম তিনি উপহার দিয়ে থাকেন, দেখা যাবে সেখানে দ্বান্দ্বিকতায় ভরপুর, অর্থাৎ তিনি জীবনের শুরুর দিকে একরকম, শেষের দিকে অন্যরকম, মাঝখানে ভিন্ন রকম। কিন্তু আল-কুরআন কারীম 23 বছর ব্যাপী নাজিল হয়েছে। এর প্রথম আয়াতটি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক এবং সর্বশেষ আয়াত আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এর মধ্যে কোনো ছন্দ পতন নেই। এর বাক্যালঙ্কার, এর শব্দের সার্থক প্রয়োগ, এর যে ছান্দিক নৈপুণতা, এর যে গাঁথুনি লালিত্যের বাক্যালঙ্কারের যে সৌন্দর্য সমূহ, এখানে কোনো ছন্দ পতন নেই, একই সূত্রে গাঁথা, সেটি প্রমাণ বহন করে কোরআন আল্লাহর কিতাব। এবং আল্লাহ তাআলা আরো বলছেন, এটি এমন একটি কিতাব, লা ইয়াতিহি বাতিল মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি, এর অগ্র এর পশ্চাতে কোনো ধরনের সাংঘর্ষিকতা, কোনো ভুল ত্রুটি এখানে আসতে পারে না। কারণ কি? এটি হচ্ছে মহান আল্লাহ তাআলার কালাম। এবং এই কোরআন যখন নবী ইসলামের শ্রেষ্ঠ মুজিজা হিসেবে ঘোষণা করা হলো, আপনি বলেছেন তখন খুবই অনেক সাহিত্য চর্চা সেখানে হতো। আজ থেকে 1500 বছর আগে সেই আরবি সাহিত্যগুলো এখনো বিশ্বের প্রত্যেকটা ইউনিভার্সিটি, যেখানে অক্সফোর্ড বলেন, ক্যামব্রিজ বলেন, এবং আমাদের দেশের বা ইন্টারন্যাশনাল যত ইউনিভার্সিটিগুলো আছে, সেখানে যে আরবি বিভাগ আছে এখনো অত্যন্ত গুরুত্বের সাথে পড়ানো হয়। সেই ইমরাইল কাইস থেকে শুরু করে বড় বড় কবিদের সাহিত্যকর্ম এখনো সাহিত্যের মাঝে অত্যন্ত একটি বিশাল সম্পদ। আর সেই সময় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম যখন ঘোষণা দিলেন এটি আল্লাহর কিতাব, তখন তারা বলল যে না, এটি সম্ভবত মানব রচিত গ্রন্থ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাতের বেলায় কোনো একজন শিক্ষক তিনি বলে আসেন, এরপর তিনি উপস্থাপন করেন। আবার কেউ বললেন আদগাস আহলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো স্বপ্ন দেখেন এবং স্বপ্ন দেখা তথ্যগুলো তিনি কাব্যিক বা তার এক্সট্রাঅর্ডিনারি প্রতিভার মাধ্যমে কোরআন নামে আমাদেরকে চালিয়ে দিচ্ছে। আবার কেউ বা বলল যে না, এটি হলো তিনি রাতের বেলা ফাহিয়া তুমলা আলাইহি বুকরাতান ওয়া আসীলা, জিনেরা এসে হয়তোবা নবী ইসলামের কাছে এগুলো বলে যান। তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন যেটি আল্লাহর গ্রন্থ, আল্লাহর কিতাব, এটা যে মানব রচিত গ্রন্থ হতে পারে না, চ্যালেঞ্জ ঘোষণা করলেন, যদি তোমাদের সন্দেহ হয় কোরআনের ব্যাপারে, সম্পূর্ণ কোরআন তোমরা নিয়ে আসো, এর রচনা রীতি, এর উপস্থাপনা, এর যে শৈলী, সৌন্দর্য, সেটিকে অনুসরণ করে পূর্ণ কোরআন তোমরা নিয়ে আসো। এরপর আল্লাহ তাআলা চ্যালেঞ্জকে আরো সহজ করে দিলেন, ফালিয়াতু বিআশরি সুওয়ার, 10টি সূরা কোরআনের মতো নিয়ে আসো। এরপর চ্যালেঞ্জকে আরো সহজ করে দিলেন, ফাতু বিসূরা, অন্তত একটি সূরা হলেও তোমরা নিয়ে আসো। এমনকি একটি আয়াতের পর্যন্ত আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, ফালিয়াতু বিহাদিসিন মিসলি, অন্তত কোরআনের মধ্যে একটি আয়াত হলেও তোমরা নিয়ে আসো। কিন্তু এই চ্যালেঞ্জ তখনও পারেনি, আগামীতেও সম্ভব নয়। কারণ কি? এটি হচ্ছে আল্লাহ তাআলার কিতাব। কেন সম্ভব হয়? আজকে আপনি যে কথা বললেন, বিজ্ঞানীরা আল কোরআনে এক একটি আয়াত তারা পড়ে তারা অবাক হচ্ছে, মহাবিশ্বের মহাবিস্ময়, যা আমরা জেনেছি মাত্র 50 বছর আগে, 100 বছর আগে, অথচ সেই কথা আছে কোরআনে হাজার বছর আগে। সেটা কি? যেমন দেখুন, একজন সমুদ্র বিজ্ঞানী তিনি অবাক হলেন কোরআনে পাকের একটি আয়াত, মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান, যে দুই মহাসাগর যেখানে মিলেছে, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর বা আরব সাগর, ভারত সাগর যেখানে মিলেছে, সেখানে আল্লাহ তাআলা বলছেন দুই সাগর মিলেছে ঠিকই, কিন্তু এক সাগরের পানি পাশে প্রবাহমান সাগরের পানির সাথে কোনো মিল নেই। এই সাগরের পানির বর্ণ, ধর্ম, বৈশিষ্ট্য একরকম, পার্শ্ববর্তী সাগরের প্রবাহিত পানির সাগরের ধর্ম, বর্ণ, বৈশিষ্ট্য সম্পূর্ণ ভিন্ন রকম। এই কথা আছে কোরআনে। আল্লাহ তাআলা বাইনাহুমা বারযাখ, দুই সমুদ্র মিলেছে, মাঝখানে এক অদৃশ্য প্রাচীর যেন কাজ করছে, একটি আরেকটির মাঝে বিলীন হতে পারে না। সায়েন্টিস্টরা অবাক যে এই কথা কিভাবে সম্ভব 1500 বছর আগে কোন গ্রন্থে। ডারউইন সর্বপ্রথম বলেছেন পাখিদের ভাষা আছে।
মাশাআল্লাহ, আমরা খুব চমৎকার আলোচনা শুনছিলাম শেখ আপনার কাছ থেকে।
আমার
মহাবিশ্বের মহাবিশ্ব আল কোরআনের সেই প্রতিটি লাইনে যে গাঁথন, যে বৈজ্ঞানিক যে ইনফরমেশনগুলি আছে সেগুলি আমরা এক এক করে আপনার কাছ থেকে জানবার চেষ্টা করছিলাম ইনশাআল্লাহ তাআলা। আমরা আজকে আলোচনা শুনছিলাম আপনার কাছ থেকে কোরআনের চ্যালেঞ্জ ও বিস্ময় নিয়ে। আপনি এক এক করে কোরআনের চারটি চ্যালেঞ্জিং ধাপের কথা আপনি বলেছেন। প্রথমে পূর্ণাঙ্গ কোরআন, এরপরে 10টি সূরা, এরপরে একটি সূরা, তারপরে একটি আয়াত, এরপরে কোরআনের সাইন্টিফিক কিছু ব্যাখ্যা নিয়ে আপনি দর্শকদের সামনে তুলে ধরছিলেন। একটু যদি কন্টিনিউ করতেন প্লিজ।
ধন্যবাদ আপনাকে। তবে আমাদের খেয়াল রাখতে হবে কোরআন কোনো বিজ্ঞানের গ্রন্থ নয়, কোরআন কোনো ফিজিক্স, কেমিস্ট্রি এর জটিল তত্ত্বের ব্যাখ্যা দেওয়া কোরআনের উদ্দেশ্য নয়। কোরআন হচ্ছে ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। কোরআনের উদ্দেশ্য হলো মানুষকে আল্লাহর সাথে পরিচয় করে দেওয়া এবং এই মানুষ যাতে পৃথিবীতে শান্তিতে থাকে, স্বস্তিতে থাকে, সাফল্যমণ্ডিত হয়, সেটির রূপরেখা এবং রোড ম্যাপ, গাইডলাইন, সেটি দিয়ে কোরআনের উদ্দেশ্য। তো আল্লাহ তাআলার পরিচয় দিতে গিয়ে সেখানে চলে আসছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিজ্ঞান। যেমন দেখুন, হযরত সুলাইমান আলাইহিস সালামের তার একটা মুজিজা ছিল অন্যতম, যে বিজ্ঞানীদের মহাবিস্ময়, সেটা হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম বলছেন যে উল্লিমনা মানতিকাত তায়র, আল্লাহ তাআলা আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন। ডারউইনই সর্বপ্রথম বলেছেন যে পাখিদের যে ভাষা আছে, আমরা আগে মনে করতাম শুধু আমাদের মানুষের ভাষা আছে, প্রাণীদের যে ভাষা আছে, পাখিদের যে ভাষা আছে, সর্বপ্রথম প্রাণী বিজ্ঞানী ডারউইনই সে কথা বলেছেন। অথচ এই বিজ্ঞানের মহাবিস্ময় সেটি আছে কোরআনে, যে হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন যে তাকে আমি পাখির ভাষা শিক্ষা দিয়েছি। এরপরে দেখুন যে আমরা বিজ্ঞানের সাহায্যে মহাবিশ্বের যখন চিত্র দেখেছি, দৃশ্য দেখেছি, মহাশূন্য, মহাবিশ্ব পুরোটি অন্ধকার, চাঁদ জ্বলছে, সূর্য মিটমিট করে জ্বলছে, তারকা তার নিজস্ব আলোর মাধ্যমে সেটি জ্বলছে, মাঝখানে যে স্পেস সেটি অন্ধকার আর অন্ধকার। এটি মাঝখানে মহাবিশ্বের যে অন্ধকার সেটি মানুষ যখন নভোযানের মাধ্যমে যখন মানুষ পরিভ্রমণ করেছে তখনই কেবল সেটি জেনেছে। অথচ এই বিজ্ঞানী অবাক হয়েছে কোরআনে পাকের একটি আয়াতে, যেখানে মহাশূন্য যে অন্ধকার সেটি আছে কোরআনে। কিভাবে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবী যখন ঘোষণা দিলেন আমি আল্লাহর নবী, তখন তার প্রতি যাদের বিশ্বাস যারা রাখতে পারছিল না, তারা একটি আবদার পেশ করলো, দাবি পেশ করলো যে মোহাম্মদ, আমরা আপনাকে বিশ্বাস করব যদি আপনি আকাশে উঠতে পারেন, আকাশে ফ্লাই করতে পারেন। আল্লাহ তাআলা এর জবাবে বললেন, আপনি একা কেন, তাদেরকে সহ যদি আমি আকাশে উঠার ব্যবস্থা করি, ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বাবান মিনাস সামা, যেটা 14 পারা সূরা হিজরের 8ম কি 9ম আয়াত হবে, যে আমি যদি আকাশে তাদেরকে সহ আপনাকে ওঠার ব্যবস্থা করি, ফাযাল্লু ফি আরুজুন, তারা আকাশে উঠতে উঠতে এক পর্যায়ে বলবে লাকালু ইন্নামা সুক্কিরাত আবসারুনা, তারা অবশ্যই বলবে যে আমাদের চক্ষু বন্ধ করে দেয়া হলো কেন, অর্থাৎ আমরা কিছুই দেখতে পাচ্ছি না কেন। বাল নাহনু কওমুন মাসহুরুন, নিশ্চয় আপনি জাদু করে আমাদের দৃষ্টিশক্তি কেড়ে নিয়েছেন, চতুর্দিক অন্ধকার, কিছু আমরা দেখতে পাচ্ছি না কেন? বিজ্ঞানী অবাক যে ঊর্ধ্বাকাশে উড্ডয়নের পর সেখানে মহাবিশ্ব যে অন্ধকার, সেটি আমরা জেনেছি নভোযানের নভোচারীদের মাধ্যমে, অথচ কোরআনে বলা হচ্ছে কিছু দূর ওঠার পর যে তারা দেখবে না, এটি তো অসম্ভব, এটা আমাদের কাছে মহাবিস্ময়। এভাবে দেখুন, একসময় আমরা জানতাম শুধুমাত্র প্রাণীতে পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ আছে, মানুষে পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ আছে। এখন বিজ্ঞানীরা বলছেন উদ্ভিদে সেখানে লিঙ্গান্তর আছে। এমনকি নিউট্রন প্রোটন যেটাকে বলা হয়, প্রতিটি পদার্থের মধ্যে একটা জোড়া ভিত্তিক সৃষ্টি কুশলতা, অর্থাৎ সেখানেও এক ধরনের লিঙ্গান্তর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই সেখানে জোড়াভিত্তিক সৃষ্টি কুশলতা আজকে বিজ্ঞানের গবেষণাগারে সেটি প্রতিষ্ঠিত। এই বিজ্ঞানীরা মহাবিস্মিত হয়ে কোরআনে পাকে সে আয়াতের দিকে তাকিয়ে থাকে। আল্লাহ তাআলা বলছেন সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, সমস্ত পবিত্রতা মহান আল্লাহ তাআলা যে সব কিছু সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়।
জি
কি কি? মিম্মা তুমবিতুল আরদ, এই পৃথিবী থেকে যা উৎপন্ন অর্থাৎ উদ্ভিদ, ওমিন আনফুসিম, তোমরা নিজেরা, ওমিম্মা লা ইয়ালামুন, আরো অসংখ্য আমার সৃষ্টি আছে যেগুলোকে আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি।
জি, চমৎকার আলোচনা শুনছিলাম শেখ আপনার কাছ থেকে, কোরআনের চ্যালেঞ্জ ও বিস্ময় নিয়ে সাইন্টিফিক্যালি আপনি খুব সুন্দর করে তুলে ধরছিলেন।
তো
আমাদের একজন দর্শক দীর্ঘক্ষণ ধরে যুক্ত হয়ে আছেন, আমি দর্শকের ফোনটি নিব ইনশাআল্লাহ তাআলা, এরপরে মূল আলোচনায় যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কে কোত্থেকে কোন বিষয় জানতে চান, অল্প কথায় শেয়ার করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি,
জি হুজুর, আমি মাসুম কুমিল্লা ধর্মপুর থেকে।
প্রশ্ন।
আমার প্রশ্নটি কোরআন থেকে, দলিল কোরআন থেকে, সূরা হুজরাত আয়াত নম্বর 11 অধ্যায় 49। সূরা হুজরাত আয়াত নম্বর 11 অধ্যায় 49, ইয়াতে বলতেছে তোমরা একে অপরের দোষ ধরিও না, নিজের দোষ ধরো, তোমরা একে অপরের দোষ ধরিও না। ওয়ালা তালমিজু আনফুসাকুম, এর মানে কি? কোরআন আমাদেরকে কি বলতেছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। খুব চমৎকার আমরা একটি প্রশ্ন পেয়েছি। দর্শক সূরাতুল হুজুরাতের একটি আয়াতের আংশিক উদ্ধৃতি দিয়ে তিনি বললেন যে আল্লাহ তাআলা সেখানে বলছেন যে তোমরা একে অন্যের দোষ ত্রুটি চর্চা করো না, নিজের দোষ তালাশ করো, এমনটা দর্শকের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে। আসলে আল্লাহ তাআলা এখানে কি বুঝাতে চেয়েছেন?
ধন্যবাদ আপনাকে। আমাদের চমৎকার প্রশ্ন করেছেন কুমিল্লার এই ভাই, কোরআনে পাকের সূরা হুজরাতের আয়াতের উদ্ধৃতি দিয়ে। ইসলাম হচ্ছে মানবিক ধর্ম। আমাদের যাতে আদর্শ পরিবার, আদর্শ সমাজ, এগুলোকে বিনষ্টকারী যে কোনো ধরনের উপাদানকে ইসলাম কঠোরভাবে নিষেধ করেছে। তার মধ্যে হচ্ছে মানুষের দোষ ত্রুটি, মানুষের ছিদ্র অন্বেষণ করা, এটি একটি মানসিক একটি ব্যাধি। এবং আল্লাহ সুবহানাহু নবী সাহেব বলছেন যে প্রত্যেক মানুষেরই ত্রুটি বিচ্যুতি আছে, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক মানুষের ত্রুটি বিচ্যুতি হওয়াটাই স্বাভাবিক। তবে একেবারে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে কিছু মানুষের এই যেন পেশা যে অন্য মানুষের দোষ ত্রুটি খোঁজার অপচেষ্টা করা, এতে হয় কি সম্পর্ক বিনষ্ট হয়। এই জন্য আল্লাহ রাসূল বলেন আবসারুনা, সবচেয়ে দৃষ্টিশক্তি কার? যে নিজের দোষ ত্রুটি দেখে। এবং আরবিতে একটি প্রবাদ আছে, আরেকজনের দোষ কখন আমি দেখব? যদি আমার দোষের পাহাড় এত উঁচু হয় যেখানে দাঁড়িয়ে অন্য মানুষের দোষ ত্রুটি দেখা যায়। এই জন্য যারা অন্য মানুষের দোষ ত্রুটি খোঁজে এটি নিন্দনীয়, মারাত্মক অপরাধ। আল্লাহ তাআলা কোরআনে পাকের আরেকটি জায়গায় বলছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করে বেড়ায়, সম্পর্ক নষ্টের এই ঘৃণ্য কাজ যেটি করে তার জন্য অভিসম্পাত। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যদি কোনো ব্যক্তি অপর ভাইয়ের দোষ ত্রুটি সে জানা সত্ত্বেও যদি সেটিকে লুকিয়ে রাখে, তার ইজ্জতকে সংরক্ষণের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দৃষ্টিকে লুকিয়ে রেখে তাকে হিসাবকে শিথিল করে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
সুন্দর করে আপনি জবাব দিলেন দর্শকের করা প্রশ্নের। আমরা ছোট্ট করে আপনার কাছ থেকে জানতে চাইব যে কোরআন চ্যালেঞ্জ ও বিস্ময় বিষয়ে আপনি আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা, সংক্ষেপে যদি আপনি বলতেন।
আসলে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক আলোচনার বিষয়। আমাদের উচিত হচ্ছে এই কোরআনের যেটি মহাবিশ্বের মহাবিস্ময়, যেটি বিজ্ঞানীদের বিস্ময়, এবং এই কোরআন এমন একটি কিতাব তিবিয়ানান লিকুল্লি শাই, সবকিছু বর্ণনা আমি সেখানে দিয়েছি। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোনো কিছু মানুষের জন্য দরকার অথচ আমি উল্লেখ করিনি, সেই কিতাব এই কোরআন নয়। সুতরাং কোরআন কারীম আমাদের তেলাওয়াত করা উচিত। আল্লাহ তাআলা বলছে ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, কোরআনকে আমি এত সহজ করে নাজিল করলাম, তারপরও কি তুমি এই কোরআন পড়ার জন্য এগিয়ে আসবে না? আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কি হলো তোমাদের, কেন চিন্তা ভাবনা গবেষণা নিয়ে করো না আমার এই কিতাব নিয়ে? আলা কুলুবিন আকফালুহা, তোমাদের অন্তরে কি কেউ কি তালা মেরে দিয়েছে? সুতরাং এই কোরআন আসছে আমার আদর্শ।
অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি শেখ আপনাকে, গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আজকে কোরআন চ্যালেঞ্জ ও বিস্ময় বিষয়ের উপরে বিস্ময়কর আলোচনা আপনি করেছেন কোরআন থেকে কোট করে করে।
জি।
আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের নসিব করুন। কোরআনিক চ্যালেঞ্জ কোনো বস্তুগত চ্যালেঞ্জ ছিল না, তা ছিল জ্ঞান ও চিন্তাগত। এই চ্যালেঞ্জ আরবদের মাঝে চারটি স্তরে অতিক্রান্ত হয়েছে। প্রথম পর্যায়ে কোরআনের অনুরূপ একটি পূর্ণাঙ্গ কোরআন, দ্বিতীয় পর্যায়ে 10টি সূরা, তৃতীয় পর্যায়ে মাত্র একটি সূরা ও সর্বশেষ পর্যায়ে একটি আয়াত। বলা হয়েছে আরববাসীরা তখন ফাসাহাত, বালাগাত এবং ইলমুল বয়ান ইত্যাদি প্রভৃতি বিষয়ে শীর্ষস্থানীয় হওয়া সত্ত্বেও তারা না ব্যক্তিগতভাবে আর না দলগতভাবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হয়েছে। আর যদি তারা এই চ্যালেঞ্জের জবাব দিতে সক্ষম হতো তাহলে ওহী অবতরণের দীর্ঘ 23 বছর পর্যন্ত চুপচাপ বসে থাকতো না। তারা পারে নাই, কেয়ামত পর্যন্ত কেউ তা পারবেও না। তাই কোরআনই হোক বিশ্বাসী অবিশ্বাসী নির্বিশেষে সবার জন্য একমাত্র পাথেয়। এই প্রত্যাশায় In the name of Allah with BRB কেবলসের আগামী পর্ব দেখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি হেদায়েতুল্লাহ আজকের মতো এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।